শিখা মেয়েটা এতক্ষণ জেলে ছিল, এতদিন জেলে ছিল, সরি। তো ও জেল থেকে বের হওয়ার পরে ও যেহেতু ইন্টারভিউ দিয়েছে, ওর ব্যাপারে কথা বলছে, তার দেখা দেখে আমি একটু সাহস পেয়েছি। ও যদি একটা মেয়ে হয়ে ওর হাজব্যান্ড, ওর ডিভোর্স হয়েছে নাকি সেটা আমি জানি না, ও যদি ওর হাজব্যান্ডের বিরুদ্ধে লড়াই করতে পারে, ঠিক আছে, তাহলে ওর সাহস দেখে অবশ্যই তো আমাদের সাহস হবে যে আমরা কেন একটা খারাপ মানুষকে প্রশ্রয় দিব, কেন আমরা একটা খারাপ মানুষকে হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করতে দিব। ওর বাসায় গিয়েছিলাম, যাওয়ার পরে মানে ও অনেক চেষ্টা করছে, ও চেষ্টা করলে কি, ওর তো পুরুষত্বই নাই, ওর সেক্স যে জিনিসটা ওই জিনিসটাই তো ওর ভিতরে নাই। মানুষ একজনকে একজন পটাতেই পারে, কিন্তু ওর মতো এমন ভাবে না যে তাকে চিপায় রাখবে, তাকে বাসায় নিয়ে যাবে, তাকে মানে কি বলবো অনেক মিষ্টি মিষ্টি কথা বলে তাকে ফাঁসাবে তার জালে। না, আমি ওর সাথে রুম শেয়ার করি নাই। হ্যাঁ, আমি ওর বাসায় গিয়েছিলাম তো, ও আমাকে নিয়ে গেছে, ও আমাকে বাসায় নিয়ে গেছে। বাট আমি তো চিনতাম না, আমি এই যে শুটে ছিলাম, তো আমি বাড়িতে যাব, ও আমাকে বলছে যে রাত হয়ে গেছে, তুমি এখন যেও না, পরে যেও। তো আমি ওর সাথে ফিজিক্যাল আসার অনেক চেষ্টা করেছিল টাচ করতে, ও আমাকে হাত ধরছিল, জড়ায় ধরছিল, বাট আমি সেই সুযোগটা দেইনি, মানে আমি নিজেকে আড়াল করে রেখেছিলাম জোরভাবে, সম্মানের ভয়ে। ও আমাকে ভয় দেখাইছিল, ও আমাকে ভয় দেখাইছে যে আমি যদি মুখ খুলি তাহলে আমার অবস্থাও খারাপ করে দিবে। আসলে আপনাদেরকে আমি একটা কথা বলি, ঠিক আছে, ও যে আমাকে এগুলো মানে ভয়টা দেখাইছে, ঠিক আছে, এরকম করে পাঠাইছে বা এত কিছু কথা বলছে, ও আমাকে বলছে তুমি যদি আমার বিরুদ্ধে কিছু কথা বলো তাহলে তোমার খবর আছে, তোমার সম্মানহানি হবে। আমি জানি বাংলাদেশে না আইন আছে, আইন ব্যবস্থা অনেক কঠিন, আমি সেটাও জানি, বাট আমি কেন বলিনি জানেন? নিজের সম্মানের ভয়। কারণ ও তো ভালো না, ও 101টা মিথ্যা কথা বলে। আজকে যদি এমন কোনো মিথ্যা কথা বলে ও আমার লাইফটা নষ্ট করে দেয় বা আমার বিরুদ্ধে অনেক কিছু বলে, তখন আমি কি করব? বললাম না, ও আমাকে ভয় দেখাইছে, ভয় দেখানোর জন্য তো আমি নেই নাই। আর আজকে আমি কেন আসছি সাহস নিয়ে জানেন? ওই যে আমি সবার কাছে, দেশবাসীর কাছে বলছি বা আইন সবার কাছে বলছি যে প্লিজ আপনারা অন্তত মানে ওর একটা কঠিন শাস্তি দেন, যার উচিলা ও কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারবে না বা কারো কাছ থেকে টাকা নিতে পারবে না। ওকে এমন কিছু শিক্ষা দেন যে শিক্ষাটা ও মরার আগ পর্যন্ত পাবে, তো ওই শিক্ষাটা ওর মনে থাকবে সারা জীবন, যে ওই শিক্ষাটার জন্য ও কখনোই এই খারাপ পথে আর যাবে না।